টেলিভিশন উপস্থাপক ও সাংবাদিক মুন্নী সাহাকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার সন্ধ্যায় রাজধানীর কাওরান বাজার এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। জানা গেছে, সন্ধ্যায় কাওরান বাজার এলাকায় মুন্নী সাহাকে দেখে স্থানীয়রা ঘিরে ধরে। এ সময় সাধারণ জনতার তোপের মুখে পড়েন তিনি। পিলখানা হত্যাকাণ্ড ও সাগর রুনি হত্যাকাণ্ড সহ ফ্যাসিবাদী আওয়ামী সরকার ও ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের অন্যতম এজেন্টের অভিযোগ তুলে ক্ষোভে ফেটে পড়েন উপস্থিত জনতা।
যখন ভুল তথ্য দিচ্ছেন, আপনাদের মাধ্যমে সর্বপ্রথম সেনাবাহিনী মিসগাইড হয়েছে। মানে ওই দিন পিলখানায় 57 জন সেনা অফিসার, সেনাবাহিনী পিলখানায় হত্যাকাণ্ড ঘটনা, গুলজার আহমেদ বুলবুল, শাকিলের মতন লোকজন ওই দিন সেনাবাহিনীতে হত্যাকাণ্ড ঘটনা, বিডিআর পিলখানার হত্যাকাণ্ড ঘটনা। এই হত্যাকাণ্ড যখন হয়, সর্বপ্রথম মিডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনি মিসগাইড করছেন। এই দেশে 52,000 রয় সদস্য, এর ভিতর আপনি একজন। এই দেশকে আপনারা ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য যা করাবার তাই করছেন।
অখণ্ড ভারত।
ঠিক আছে? আপনি এখনো কেন আপনার হাতে এখনো ছাত্র হত্যার রক্ত এখন আপনার হাতে লেগে আছে? আপনাদের মতন চাটুকার, আপনাদের মতন কিছু কুলাঙ্গার সাংবাদিক, সাংবাদিক পেশাটা হচ্ছে সবথেকে মহৎ পেশা, সত্যের উন্মোচন তারাই করে, কিন্তু আপনারা সত্যটারে মিথ্যা বানাইয়া এই দেশটাকে একটা কৃত্রিম ভুটানের মতন আপনারা অন্ধকার জগতে বানাই ফেলাইছেন ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য। আপনি এদেশের একজন নাগরিক হয়ে আপনি এদেশের ক্ষতি কিভাবে করেন বলেন তো?
আমি কিভাবে ক্ষতি করলাম ভাই? দেশটা তো আমার।
No. হেফাজতে ইসলামকে আপনারা কিভাবে ধ্বংস করে দিচ্ছেন বলেন? হেফাজতে ইসলাম নিয়ে আপনি মামুনুল হক সাহেব হুজুর নিয়ে, আপনি জোনায়েদ, আপনি বাবু নিয়ে, আপনি এদেরকে নিয়ে কি মন্তব্য করছেন বলেন? এই দেশে হেফাজতে ইসলাম নিয়ে আপনার মন্তব্যগুলো কি? আমরা আপনার সমস্ত কিছু দেখছি। এই দেশের সাংবাদিক মধ্যে আপনি কুলাঙ্গার, এই দেশের ধ্বংস করছেন।
সন্ত্রাস।
এই দেশের আপনি একজন রয়ের সদস্য, বাংলাদেশে 52,000 রয়ের সদস্যের ভিতরে আপনি মনীষা একজন।
এরশাদ বিল্ডিং গ্রুপিং করতেছে।
ঠিক আছে, আপনি এরশাদ বিল্ডিং এখন কেন দখলবাজির জন্য আসছেন এখানে? এখানে আপনার এই বিল্ডিং এ কি? আপনি মুন্ডি সাহেব এখানে কেন আসছেন এখন?
আপনার নাশকতা করার
আপনি কেন আসছেন? হ্যাঁ, এই দেশকে শেখ হাসিনাকে স্বৈরাচার আপনার মতো মনীষা বানাইছে। আপনি এই দেশে পিলখানা হত্যাকাণ্ড আপনার কুতে করা হয়েছে। পিলখানা হত্যাকাণ্ড যখন হয়েছে সর্বপ্রথম আপনি মিসগাইড করছেন।
কেন?
আপনি তো সর্বপ্রথম মিসগাইড আপনি করছেন।
কেন? আপনার অফিস এখানে আছে?
এই পিলখানা হত্যাকাণ্ড যখন হয়েছে, আপা, আপনি সর্বপ্রথম মিসগাইড করেছেন।
জড়িত আছে।
আছে, গাড়িতে কি আছে? সব অস্ত্র আছে গাড়িতে।
এই যে পিলখানা হত্যাকাণ্ড আপা, আপনি এই যে পিলখানা হত্যাকাণ্ডে সর্বপ্রথম মিসগাইড আপনি করাইছেন নিউজ দিয়া। পিলখানা হত্যাকাণ্ডে সর্বপ্রথম এটিএন এবং আপনার নিউজে মিসগাইড হয়েছে তখনকার সেনাবাহিনী। তখনকার সেনাবাহিনী আপনার নিউজে মিসগাইড হয়েছে।
উনি অস্ত্র লয়ে ঢুকছে।
হ্যাঁ, আপনার গাড়িতে অস্ত্র কেন?
হ্যাঁ, অস্ত্র।
আপনি কেন কারণ বাজারে অস্ত্র নিয়ে আসছেন?
মিথ্যা কথা বলবেন না।
আপনি কেন এদেশের মানুষকে মিসগাইড করতেছেন?
আপনি এখানে অস্ত্র নিয়ে ঢুকছেন। আপনি সন্ত্রাস, আপনি সন্ত্রাস।
এই, ওই পাশে ক্যামেরা কার? ওই ক্যামেরা অফ করেন তো। ওই ক্যামেরাটা কার? ওই ক্যামেরা অফ করেন। ওই ক্যামেরাটা কার? আপনি মুন্নি শাহ, এদিকে তাকান।
কই যাইবেন আপনি? আপনি যাইবেন কই? তা অস্ত্র পাওয়া গেছে, অস্ত্র পাওয়া গেছে আপনার গাড়িতে। আপনার গাড়িতে অস্ত্র পাওয়া গেছে।
আপনি কেন এখানে অস্ত্র সহ কেন আসছেন? আপনি এই বিল্ডিং এর নিচে কেন আসছেন?
আচ্ছা, বিল্ডিং এর নিচে আমি
সেনাবাহিনীর খবর দেন।
আমি তো বাজার করতেছিলাম, আপনি দেখছেন।
আরে বাজার আসলে উনি বিল্ডিং এ আছে। বাজার উনি বিল্ডিং এ আছে।
এই শেখ হাসিনা আপনার মতন একদিনে শরীরে আপনার মতন মুন্নি সাহেবদের ইস্কনে সে ই হচ্ছে, স্বৈরাচার হয়েছে। আপনাদের মতন মুন্নি শাহ, আপনাদের মতন কিছু কুলাঙ্গার সাংবাদিক, এই দেশের সাংবাদিকরা আপনারা ধ্বংস করছেন। আপনারা এই দেশের সাংবাদিকদের মান ইজ্জতকে ধ্বংস করছেন। এই দেশের সাংবাদিকদের মান সম্মান আপনাদের মতন মুন্নি শাহরা ধ্বংস করছে। যেমন আপনাকে থানায় তুলে দেবো, আপনাকে থানায় তুলে দেবো। এই মোবারক স্যারের ফোন দেন, ওসি থানার ওসির ফোন দেন।
খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে আসলে পুলিশের হাতে তাকে সোপর্দ করে উত্তেজিত জনতা। পরে ডিএমপির তেজগাঁও বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ রুহুল কবির খান জানান, মুন্নি সাহাকে যাত্রাবাড়ি থানায় একটি হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। তিনি বলেন, গত জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে রাজধানীর যাত্রাবাড়িতে গুলিতে শিক্ষার্থী নাইম হাওলাদার নিহতের ঘটনায় একটি মামলা হয়েছে। গত 22 আগস্ট যাত্রাবাড়ি থানায় ওই মামলা করেন নিহত শিক্ষার্থীর বাবা মোহাম্মদ কামরুল ইসলাম। সেই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ একাধিক সাবেক মন্ত্রী, এমপি, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সদস্য এবং পুলিশ ও র্যাব কর্মকর্তাদের সঙ্গে যে 7 সাংবাদিককে আসামি করা হয়েছে তাদের একজন মুন্নী সাহা।